তোর কোনায় দিয়ে একটু হুটো ফাটাই দিয়ে একটু দিয়ে যাওয়া যায় নাকি? কয়েছে না, ওর ভিতরেই ঢুকবেন। আল্লাহ আমারে কইছে আপনারে ঘুরইয়া দেখাইয়া নিয়ে যাইতে বলছে, আপনি দেখে যে বলবেন উম্মতের কাছে জাহান্নামে এই আছে, আপনি ঢুকবেন। কয় তা গায়ে আমার আগুন লাগবে না? আপনি জাহান্নামের ভিতরে ঢুকলে আগুনের পাওয়ার লেস হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। হুজুর সর্বপ্রথম ঢুকলেন, দুইটা হাদিস বলবো মাত্র, বেশি বলার সময় নাই। এক নম্বরে সর্বপ্রথম ঢুকে বললেন, এসে দুনিয়া এসে বললেন, মারার তুলাইলে তাউসিয়া বিবি কওমিন তুকরাজু শাফাহুম বি আয়া উলামায়ে কিরাম খেয়াল করতে হবে সকলের, উলামায়ে কিরাম খেয়াল করবেন, একেবারে মিশকাত শরীফের পরিষ্কার হাদিস আছে। আল্লাহ নবী বলেন, মারার তুলাইলে তাউসিয়া বিবি ইমরা বিবি কওমিন তুকরাজু শাফাহুম বিমাকারিজা মিনান নার। আমি মেরাজের রাত্রে জাহান্নাম দেখতে গিয়েছি, জাহান্নামের ভিতরে গিয়ে সর্বপ্রথম জান্নাতে যেমন খাদিজার ঘর দেখেছি, জাহান্নামের ভিতরে সর্বপ্রথম দেখিনি এক শ্রেণীর মানুষ। আমার মনের দাবি এই মানুষগুলো জান্নাতি হবে, কিন্তু এই মানুষগুলো জাহান্নামের প্রথম কাতারে বসে আছে। তাদের সাজা শাস্তি হলো, এক তো জাহান্নামের আগুন তাদের গায়ে লাগতেছে, আর তাদেরকে অপমানজনক শাস্তি দেওয়া হচ্ছে। তুকরাজু শাফাহুম বিমাকারিজা মিনান নার, আগুনের কেচি দিয়ে তাদের ঠোঁট দুইটা কাটতেছে ফেরেশতারা, কাটতেছে, জোড়া লাগতেছে, কাটতেছে, জোড়া লাগতেছে, বারবার এমন করে কাটতেই আছে। জিজ্ঞেস করলাম জিব্রাইল, মান হাউলাই, এরা কারা? জিব্রাইল জবাব দিলেন, হাউলাই খুতাবা উম্মতিক। খুব হাউলাই খুতাবা উম্মতিক, এরা আপনার উম্মতের বক্তারা, আপনার উম্মতের বক্তারা, আপনার উম্মতের বড় বড় মসজিদের খতিবরা, খতিবের জমা খুতাবা। তর্জমা ভুল বললে উলামায়ে কিরাম গলা চিপে ধরবেন। হাউলাই কুতাবা উম্মতিকা, আপনার উম্মতের মাঠে ময়দানের বক্তারা, আপনার উম্মতের মসজিদের বড় বড় মসজিদের খতিবরা, এদের এই বিচার হচ্ছে কেন? ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, এদের দোষ হলো বয়ান করার সময় ঝাঁকানাকা বয়ান করে, বয়ানের পর নিজের বয়ান অনুযায়ী নিজে আমল করে না। পর্দার বয়ান করে বক্তা, পর্দা বক্তা বক্তা পর্দা করে না। সুদের বিপক্ষে বয়ান করে বক্তা, সুদে কারবারের সাথে জড়িত বক্তা। ঘুষের বিপক্ষে বয়ান করে বক্তা, আবার বক্তা যখন সরকারি কোনো চাকরি নিতে যায় সে জায়গায় মোটা টাকা ঘুষ দিয়ে চাকরি নেয়। বক্তা জেনার বিপক্ষে বয়ান করে, বক্তা নিজে জেনা করে। বক্তা বিভিন্ন গুনার বিপক্ষে বয়ান করে, আবার বক্তা সেই সমস্ত গুনায় জড়িত। বক্তা ওয়াদা খিলাফের বিপক্ষে কথা বলে, আবার বক্তা নিজে ওয়াজের দাওয়াত রেখে সময় মতো হাজির হয় না, ওয়াদা খিলাফ করে। এই সমস্ত খতিবার বক্তাদের বিচার আপনি দেখে যান, উম্মতকে বলবেন হাউলাই খুতাবা উম্মতিকা ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, এরা বয়ান যা করছে তা আমল করে নাই, এরা বেদাতের বিপক্ষে বয়ান করছে, আবার বাড়ি যে মিলাদ পড়িয়ে সে বাড়ি যে খাইয়ে পয়সা করিয়ে নিয়ে আসছে, ইত্যাদি ইত্যাদি উল্টোপাল্টা করার কারণে তাদের বিচার আপনি একটু দেখে যে উম্মতকে বলবেন। হুজুর বলেন একটু আগায় গিয়ে দেখি মারার তুলাইলে তা উসরিয়া বিবি ইমরাতিন মুআল্লাকাতিন বিলিসানিহা, আর একটু আগায় দেখি এক শ্রেণীর মহিলাদের ঠোঁটে আর জিহ্বায় হুক লাগাইয়া জাহান্নামের মধ্যে ঝুলানো আছে, আর গিরিল পোড়ার মতো আগুনে তাদেরকে পোড়াইতে আছে।
এই মহিলাগুলো চিল্লাইতেছে, ঠোঁটে আর জিহ্বায় হুক লাগানো। জিজ্ঞেস করলাম, জিব্রাইল মান হাউলাই ওয়া মা শানুহা, এদের কি অবস্থা, কেন এই বিচার? জিব্রাইল কা হুজুর, এই মহিলারা হলো ওয়াহিয়াল্লাতি তুজি জাওজাহা ওয়া জিরানাহা বিলিসানিহা, এরা ওই সকল মহিলারা যারা ঠোঁট আর জিহ্বার অন্যায় করেছে, প্রেমের গান গাইয়া গাইয়া যুবকদেরকে নষ্ট করেছে, যুবকদের সাথে প্রেম আলাপ কইরা তাদের চরিত্র নষ্ট করেছে, স্বামীর সাথে অসৎ ব্যবহার করেছে, কটু বাক্য ব্যবহার করেছে, তুই তুই করে কথা বলছে, স্বামীরে গালাগালি করছে, স্বামীর নামে আরেক জায়গাতে নালিশ করছে, স্বামীর নামে গীবত করেছে, এক কথায় জবান দিয়ে তারা অন্যায় করেছে হাজার প্রকার। প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করে নাই, একই বাসায় বসবাস করে, একই বিল্ডিংয়ে বসবাস করে, পাশের মহিলাদের সাথে কথায় কথায় ঝগড়া লাগায়। এই ঝগড়াটে মহিলাদের বিচার, ঠোঁট আর জিহ্বার বিচার, কোটি কোটি বছর তাদের ঠোঁটে আর জিহ্বায় হুক লাগায় জাহান্নামের মধ্যে ঝুলানো থাকবে। আপনি দেখে যান, উম্মতকে বলবেন। ওরাইতু উখরা মুআল্লাকাতান বিসাদিয়াহা। আমার নবী বলেন, আর একটু এগোই দেখি আর এক জাতীয় মহিলা তাদের স্তনের সাথে হুক লাগায় জাহান্নামের মধ্যে ঝুলানো। জিব্রাইলকে বললাম, জিব্রাইল মান হাউলে আমা শানুহা, এরা কারা, এদের এই অবস্থা কেন? জিব্রাইল কয়, হুজুর ওয়াহিয়াল্লাতি তুরজিউ বিগাইরি ইজনি জাওজিহা, এরা ওই সকল মহিলারা, একটু বাংলায় কোয়া লাগবে, শুনবেন নাকি? এরা ওই সকল মহিলারা যারা স্বামীর বিনা অনুমতিতে স্তনের দুধ অন্য মহিলার বাচ্চার কাছে বিক্রি করে। এটা হলো হাদিসের শাব্দিক তর্জমা। এটা রসুলের জামানায় ছিল। আমার নবী হালিমাতুস সাদিয়ার দুধ পান করেছেন টাকার বিনিময়। হুজুরের চাচা যান টাকা দিছে, হুজুরের দাদা যান টাকা দিছে, সেই টাকার বিনিময়ে দুধ পান করছে। ওই সময় এই প্রথাটা ছিল। তবে মহিলাদের স্তনের দুধ বিক্রি করার জন্য স্বামীর অনুমতি লাগবে। এরা স্বামীর বিনা অনুমতিতে আড়ালে দুধ বিক্রি করে পয়সা কামাই করছে। এটা হলো শাব্দিক তর্জমা। এক কথায় বোঝা যায় হুজুর ইঙ্গিত দিয়েছেন স্তনের সাথে অসৎ ব্যবহার করেছে, পরপুরুষকে দেখাই আনন্দ দিয়েছে, পরপুরুষের স্পর্শ নিয়েছে, গায়ে মাথায় কাপড় রাখে নাই, ফিল্ডিং করে বেড়াইছে, এভাবে কাপড় বেপর্দাভাবে ঘোরাফেরা করছে। আরে এদিক তাকান, চোদ্দ জনের সাথে পর্দা ফরজ না, চোদ্দ জনের সাথে পর্দা লাগে না, তাদের সামনে সাক্ষাৎ করা যায়। যেই চোদ্দ শ্রেণীর পুরুষের সাথে বিয়ে হারাম, বাপের সাথে বিয়ে হারাম, ভাইয়ের সাথে বিয়ে হারাম, শ্বশুরের সাথে বিয়ে হারাম, এদের সামনে এদের সামনে মহিলাদের পর্দা নাই। কিন্তু এই পর্দা নাই কথার সুবাদে কি করে জানেন? আপনারা অবশ্যই শহরবাসী জানেন, বাপের সামনে যুবতী মেয়ে, কলেজে হাই স্কুলে পড়া মেয়ে, সেরেফ একটা কামিজ গায়ে দিয়ে, গায়ে ওড়না ব্যবহার করে না, মাথায় কাপড় দেয় না, সেরেফ বডি টাইট বডি ফিটিং একটা কামিজ পইরা, একটা জামা পইরা বাব্বার সামনে ঘুরে, বাব্বাইতে তার শরম তার স্তরের দিকে নজর করে। আবার বাচ্চা একটা কোলে দুধের বাচ্চা, এইটারে মা দুধ খাওয়ায়। ওই মায়ের আর একটা সন্তান ষোলো আঠারো বছর বয়স, হাই স্কুল কলেজে পড়ে, ওইটার সামনে মা বাচ্চারে দুধ খাওয়ায়, স্তন খোলা অবস্থায় দুধ খাওয়ায়। এই কলেজে পড়া ছেলেটা মায়ের স্তন দেখে, যতবার দেখে অতবার মায়ের সাথে সন্তানের জেনার গুণা লেখা হইতে আছে।
এই জাতীয় মহিলাদের স্তনে হুক লাগায়া নবী বলেন আমি জাহান্নামের মধ্যে ঝুলন্ত দেখে আছি। ও মা, আমার নবীকে আল্লাহ শিক্ষা সফরে নিয়া এগুলো সব শিখাই দিয়েছেন। হুজুর বলেন হয়তো উখরা মুআল্লাকাতাম বিয়াদাইহা, আর একটু আগায় দেখে আর এক শ্রেণীর মহিলাদের হাতে হ্যান্ডকাপ দিয়ে ঝুলানো। জিজ্ঞেস করলাম জিব্রাইল মান হাউলা, এরা কারা? জিব্রাইল কা হুজুর ওয়াহিয়াল্লাতি তুফসিদু মালা যাওজিহা, এরা ওই সকল মহিলারা স্বামীর কষ্টে অর্জিত টাকা ইচ্ছা মতো খরচ করছে, স্বামীর সম্পদকে অপচয় করেছে, গোপনে গোপনে চুরি করে বাপের বাড়ি পাঠাইছে, স্বামীর টাকা দিয়ে ভাই বোন বিয়ে দেয়া দিয়ে করছে, বাপরে খায় মারে খায়, অথচ স্বামীর টাকা শ্বশুর শাশুড়ির মুখে দিতে দেয় নাই, স্বামীর টাকা শ্বশুর শাশুড়িরে খাইতে দেয় নাই, স্বামীর ইনকাম তার ভাই বোনরে দেয় নাই, নিজের ভাই বোনকে চুরি চুরি করে এভাবে খাওয়াইছে। এক কথায় স্বামীর সম্পদকে খেয়ানত করেছে হাত দিয়া। এই জন্য এরা চোর মহিলা, তাদের হাতে হ্যান্ডকাপ দিয়ে ঝুলানো। ওরাইতো উখরা মুআল্লাকাতাম বিরিজলাইহা, আর একটু আগায় দেখি এক শ্রেণী মহিলাদের পায়ে শিকল দিয়া মাথা নিচুমুখী করে ঝুলানো। জিজ্ঞেস করলাম জিব্রাইল মান হাউলাই ওয়া মা শানুহা, এরা কারা, এদের এই অবস্থা কেন? জিব্রাইল কয় হুজুর ওয়াহিয়াল্লাতি তাখরুজু বিগাইরি ইজনি যাওজিহা ওয়া ওয়ালিহা, এরা ওই সকল মহিলারা যারা স্বামীর কথা মানে নাই, গার্জিয়ানের কথা মানে নাই, মনে চাইলে পার্কে গেছে, মনে চাইলে সফরে গেছে, মনে চাইলে ঘুরতে গেছে, মনে চাইলে মার্কেটে গেছে। এরা ঘরে বসতে মোটে পছন্দ করে না, শুধু ফিল্ডিং মারে, এরা ফিল্ডিং মারে, যেখানে খুশি সেখানে চলে যায়, দুলো ভাই বাড়ি চলে যায়, খালা ভাই বাড়ি খালাতো ভাই বাড়ি চলে যায়, মামাতো ভাই বাড়ি চলে যায়, এমন করে বয়ফ্রেন্ডের সাথে মোটর সাইকেলে ঘুরে ফিরে বেড়ায়, দুনিয়া ভরে সফর করে বেড়ায়। এই সমস্ত পাড়া বেড়ায় নিয়ে ফিল্ডিং মারা মহিলাদের অবস্থা দেখে যান, তাদের পায়ে শিকল দিয়ে মাথা নিচু মুখে করে ঝুলানো। কোটি কোটি বছর তাদের এইভাবে বিচার হবে। অবশেষে ইমান থাকলে কলেমা পড়ে জান্নাতে যাইবে, নইলে তারা চির জাহান্নামে এভাবে ভুগতে থাকবে। সুবহানাল্লাহ। টাইম দিয়ে ছাড়িয়ে দিলি সুবহানাল্লাহ, বুঝে শুনে নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ, জাহান্নামে পড়বে সুবহানাল্লাহ। মসজিদের ইমাম সাহেব ফজরের নামাজ পড়ে মুসল্লিকে ওযুর দোয়া শিখাইছে। হাত ধোয়ার সময় দোয়া, মুখ ধোয়ার সময় দোয়া, মাথা মোছার সময় আলাদা আলাদা দোয়া আছে না, নাকের ছিদ্রে পানি নেওয়ার সময় এই দোয়া সব পড়াই দিছে। মুসল্লি একটাই দোয়া পড়িয়ে টড়িয়ে এরপরে বাইরে মসজিদের বাথরুম তো রাস্তার পাশে, ওইনে বাথরুমে গেছে বাথরুম করতে। ইমাম সাহেব ইশরাক পড়িয়ে বেরোয়েছে, ওইন্দে যায় তো ওই বাথরুমের মধ্যে, বাথরুম তো বড় বাথরুম না, সেরেফ বাথরুম, অজুর ব্যবস্থা নেই, ওর মধ্যে বসে সেই অজুর দোয়া নাকে পানি নিয়ে দোয়া পড়তেছে, নাকের ছিদ্রে পানি নিয়ে সময় দোয়া পড়তে। ইমাম সাহেব কয় একটুক বাথরুম অজুর ব্যবস্থা ওর মধ্যে নেই, ওর মধ্যে দিয়ে অজু বানাই কেনা? সরিয়ে দাঁড়াইছে, দেয় যে মুসল্লি একটা, এই তুই কি দোয়া পড়ছিস পায়খানায় যে? কয় যে তোকে বলালেন না ছিদ্র ওই পানি নেওয়ার সময় এই দোয়া পড়িতে হয়। কোন ছিদ্র? নাহের ছিদ্র না কোন ছিদ্র? তুই ছিদ্র ও পানি খরচ করার সময় সে নাহের ছিদ্র দোয়া পড়তেছে। হুজুর কয় লেকে সুরা কে দোয়া গুম কর দাই, দোয়া মনে রাখছো ছিদ্র পাল্টাই ফেলাইছো।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। আল্লাহ হুজুর বলেন মারারতু লাইলাতা উসরিয়া বিকামিন বুতুনুহুম কাল বুয়ুত, এইটা বলে শেষ করে দেব। বহুত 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 কে বহুত সামনে আগায় দেখি এক শ্রেণীর মানুষের পেট বিশাল বিশাল গোডাউনের মতো ভুঁড়ি, কাল বুয়ুত, বাইতুনের বহু বচন বুয়ুত, বুতুনহুম কাল বুয়ুত, পেট বিশাল বিশাল ভুঁড়ি, বড় বড় ঘরের মতো। এই পেটটা খালি পেট না, বড় বড় ঢোলের মতো পেট, ভিতরে ফাঁকা তা না। ফিহাল হাইয়াত, ফিহাল হাইয়াত, পেট ভরা খালি সাপ আর সাপ, খালি সাপ আর সাপ। তুরাবিন খারিজি বুতুরিহিম, মিশকাত শরীফের মধ্যে দেখবেন আছে হাদিস, তুরাবিন খারিজি বুতুরিহিম, পেটের বাইরে থেকে সব সাপগুলো দেখা যাচ্ছে। সাপে কি করতেছে? যে কলিজায় কামড়াচ্ছে, আর এক একটা কামড়ে চিৎকার দিয়ে লাফ দিয়ে উঠতেছে, আর পরে বলতেছে রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ আর একটা বার বের করে দাও, যে অন্যায়ের কারণে ধরা পড়ছি এই অন্যায় যদি পুনরায় করি তাহলে তুমি সেদিন যে বিচার করবা কথা থাকবে না, আর একটা বার তুমি সুযোগ দাও। এমন করে সত্তর লক্ষ বছর চিল্লাইতেছে, আল্লাহ জবাব দেয় না। সত্তর লক্ষ বছর পর আল্লাহ একটা জবাব দিয়ে বলে ইকসাউ ফিহা ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, চুপ বলে থাক, আমার সাথে কথা হবে না। আলাম ইয়াতিকুম নাজির, আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি আমার ভীতি প্রদর্শকরা যায় নাই? বক্তারা কি মাঠে বয়ান করে শোনায় নাই? তবলিগওয়ালারা কি বলে নাই? মসজিদের ইমাম কি জুমার দিনে সুদের বিপক্ষে কথা বলে নাই? আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি ভীতি প্রদর্শক যায় নাই? আল্লাহ পাক বলবেন, আল্লাহর সামনে তো মিথ্যে কথা বলার কায়দা থাকবে না। তখন ওখানে বলবেন ক্বালু বালা কাদ জাআনা নাযীর, জি আল্লাহ আমাদের কাছে ভীতি প্রদর্শক গিয়েছিল। ফাকাদ্দাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমরা বলে দিয়েছিলাম এগুলো মিথ্যে কথা, মৌলবীরা বানায় বানায় কয়, এই বলে উড়াই দিয়েছিলাম, এখন তো ধরা পড়ে গেছি। রব্বানা আবসারনা ওয়া সামিনা, সব শুনতেছি আর দেখতেছি। ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন, আর একটা বার পাঠায় দাও ভালো হয়ে আসবো। আল্লাহ কয় আর হবে না, কাল্লা, আর হবে না, আর হবে না। ইকসাউ ফি হাওয়ালা তুকাল্লিমুন, হুজুর বলেন জিবরাইল এই মানুষগুলো কারা যাদের পেট ভরা সাপ, এরা কারা? কয়, এরা আপনার উম্মত, এদের দোষ হলো হাউলাই আকিলাতুর রিবা, এরা সুদে কারবার করত, সুদ খাইতো আর দিত, সুদ খাইতো আর দিত, সুদের টাকা প্রত্যেক এক টাকায় একশো পয়সা, একশোটা সাপ তার পেটের মধ্যে হয়েছে। যতদিন পর্যন্ত এই গুনাহ মোচন না হবে অতদিন পর্যন্ত এই সাপের কামড় খাইতেই থাকবে।